দেখতে পাচ্ছ আমরা এসেছি এখন নদী ঘাটে পুজো করতে, মানে জিতের উপবাস আছে সবাই, তার জন্য আমরা ডালা ধুতে এসেছিলাম নদীর ধারে।
আমরা ব্লগটা নতুন বানিয়েছি, যদি ভালো লাগে তাহলে লাইক করো।
কেমন হয়েছে দেখো পুজো করাটা।
প্রণাম করছি এখন।
সিঁদুর পরানো হলো, সিঁদুর পরিয়ে আবার ডালা ডালাগুলো উঠিয়ে নিয়ে যাব বাড়ি। আমাদের পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষ হওয়ার পরে আমরা আবার ডালাগুলো উঠিয়ে নিয়ে যাব বাড়ি। শঙ্খ ফুঁকা হচ্ছে এবার। শঙ্খ ফুঁকা হয়ে গেল আমাদের। বেদে করে আমরা সব ফলগুলো রেখে দিব। দিয়ে দুজন মিলে আমরা এই ফলগুলো উঠিয়ে নিয়ে মাথায় চেড়ে নেব। এবার সব ধুয়ে উঠানো আমাদের শেষ বা কমপ্লিট। এবার আমরা মাথায় উঠিয়ে নিয়ে বাড়ি চলে যাব। এবার আমরা হাঁটতে লাগলাম। তো চলে আসলাম আমরা এখন কালী মন্দির। কালী মন্দির প্রণাম করে আবার আমরা বাড়ি যাব। এখানে লাইটটা অফ হয়ে গেছে। তো এবার চলে আসলাম আমরা বাড়ি। বাড়িতে গিয়ে থানের কাছে ডালাটা আমরা রেখে দেব। রেখে তারপরে আমার একটা ভাই এসব আমার ভিডিওটা করে দিয়েছে। তো এবার প্রণাম করে আমরা শঙ্খ ফুঁকিয়ে তো বন্ধুরা কেমন হলো এটা কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।